ফুল চাষ করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়েছেন তেলিয়ামুড়ার পশ্চিম হাওয়াইবাড়ির বাসিন্দা পেশায় কৃষক রতন রুদ্রপাল। এখন ফুল চাষে আগ্রহী অন্য কৃষকদেরও দেখাচ্ছেন গ্রামাঞ্চলে কৃষিকে ভিত্তি করে স্বনির্ভর হওয়ার পথ।
তীব্র ইচ্ছাশক্তি ও কঠোর পরিশ্রমের সাহায্যে যে কোনো লক্ষ্য পূরণ করা সম্ভব, এই প্রতিবাদ বাক্যকেই নিজের জীবনে সত্যি করেছেন তেলিয়ামুড়া পশ্চিম হাওয়াইবাড়ি এলাকার 42 বছরের রতন রুদ্রপাল। 2012 সালে ফুল চাষ শুরু করেছিলেন এই পরিশ্রমী মানুষটি। তার সুবাদে নানান ঘাত প্রতিঘাত পেরিয়ে টানা 12 বছর ফুল চাষের সঙ্গে যুক্ত থেকে আজ 2026 সালে পৌঁছে শুধু আর্থিকভাবে লাভবানই হননি, পারিবারিক ও সামাজিক দায়িত্ব সফলভাবে পালন করে চলেছেন। যদিও শুরুটা সহজ ছিল না, নানান প্রতিকূলতা ও আর্থিক সীমাবদ্ধতার মধ্য দিয়ে অবিরাম পথ চলতে হয়েছে প্রথম দিকে। কিন্তু লক্ষ্য পূরণের অদম্য ইচ্ছা ও ফুল চাষের প্রতি ভালোবাসায় দৃঢ় মানসিকতা নিয়ে পার করেছেন সব বাধা। ছোট থেকে বড় সমস্যা থেকে অনুপ্রেরণা খুঁজে নিয়ে এগিয়ে গেছেন সামনের দিকে। আর তারই ফলস্বরূপ কৃষি দপ্তরের সাহায্যে ছয়কানি জমিতে গড়ে তুলেছেন ফুলের স্বর্গ। কোথাও ফুটন্ত গোলাপ তো কোথাও ফুটে রয়েছে গ্লাডিওলাস, নানা রঙের গাঁদা ও চন্দ্রমল্লিকা। চারিদিকে নানা রঙের ফুলের সমাহারে পরিবেশও সেজে উঠেছে অপূর্ব রঙে। ছয়কানি জমির ফুল বাগানে বিভিন্ন মৌসুমী ফুল পাওয়া যায়, যা স্থানীয় বাজারে বিক্রি হয় বেশ ভালো দামে, যা দেখে অনুপ্রাণিত হচ্ছে ওই এলাকার অন্য কৃষকেরাও। অনেকেই তার কাছে এসে পরামর্শ নিয়ে ফুল চাষ করে আর্থিকভাবে সচ্ছল হওয়ার চেষ্টা করছেন। কেউ কেউ তাকে অনুপ্রেরণার উৎস বলে মনে করলেও নিজেকে খুব সাধারণ মানুষ বলেই মনে করেন রতনবাবু। অন্যান্য বছরের তুলনায় এবছরও ফুলের ফলন ভালো হলেও শিবরাত্রির আগে পাইকারি বাজারের দাম কম, তাই কিছুটা চিন্তা হলেও অসুবিধা হবে না বলেই মনে করছেন তিনি।
তেলিয়ামুড়া পশ্চিম হাওয়াইবাড়ি।
আপনার নাম কি?
আমার নাম রতন রুদ্র পাল।
কত বছর ধরে আপনার ফুলের চাষ করতেছেন?
ফুল চাষে আজকে 12 বছর ধরে, 2012 থেকে আমি ফুল চাষের লেগে যুক্ত।
মানে আপনার কি এই ফুল চাষের উপরেই কি আপনার সংসার প্রতিপালন হয়, মানে সংসার মানে চলে নাকি?
হ্যাঁ, এটা পেশা হিসেবে আমার এটাই একমাত্র।
এটাই পেশা হিসেবে বেছে নিয়েছেন।
হ্যাঁ, ফুল চাষ হিসেবে। হ্যাঁ, এই ফুল চাষ দিয়ে আমার সংসার প্রতিপালন হইতেছে।
কিরকম? আচ্ছা, এমনিতে কিরকম মানে আয় হয় এটা দিয়া? কিরকম বিক্রি বা কিরকম আয়?
আয় হয় ভালোই, মোটামুটি ভালো আয় হয়।
মানে যে আয় হয়, আয়ের তখন আপনার মানে সংসার ঠিকঠাক ভাবে চলতে পারে?
হ্যাঁ, চলছে মোটামুটি ভাবে।
আচ্ছা, আপনি মানে কতখানি জায়গার উপরে এই ফুল চাষটা করতেছেন?
আমার মোট ছয়খানি জায়গাতে।
ছয়খানি জায়গাতে
ছয়খানি জায়গাতে এটা বিভিন্ন সময় অল্টারনেটিভ ভাবে আর কি। হ্যাঁ, প্রতি সারা বছরই চাষ হয়।
করতেছেন।
আচ্ছা,
ধরেন এখন একখানি, পরবর্তী সময় আবার আরেকখানি ধাপে ধাপে।
কি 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 ফুল চাষ করছেন এবার?
এবার আমি গাঁদা, তারপরে চন্দ্রমল্লিকা, গ্লেডোলাস, গোলাপ, চেরি কাশি আছে, বিভিন্ন ধরনের ফুল।
হুম, আচ্ছা আচ্ছা, আপনার এই ফুল চাষের ক্ষেত্রে সরকারিভাবে বিভিন্ন সাহায্য সহযোগিতা পান কি না?
হ্যাঁ, পাই। কৃষি দপ্তর হইতে বিভিন্ন সময় আমাদেরকে সহযোগিতা করে।
কৃষি দপ্তর থেকে কোনো সাহায্য সহযোগিতা পান আপনি? করে। মোটামুটি আপনি 12 বছর ধরে করতেছেন নাকি?
12 বছর।
আচ্ছা,
এবার কেমন ফলন হইল ফুল
মানে কিরকম হয়েছে আর কি?
চাষ হয়েছে?
হ্যাঁ, এবারের ফলন মোটামুটি ভালো, মোটামুটি
অন্যান্য বছরের তুলনায় এবার কি ভালো হয়েছে?
ফলন ভালো, কিন্তু
বাজারের কেমন আছে এরকম?
বাজারের কারণে একটু আমরা সমস্যা হয়েছে আর কি।
বাজারে ঠিকঠাক মতো দাম পান বা রেট পান আপনার?
বাজারের রেট তো আমরা ঠিকভাবে কেমন, আমরা তো পাইকারি করে বিক্রি করি, পাইকারি আগরতলা পাইকারি করে বিক্রি করি, তখন।
পাইকারি বিক্রি করেন? তেলিয়ামুড়াতে বিক্রি করেন?
হ্যাঁ, করি।
মানে অন্যান্য বছরের তুলনায় এবার কি রেট কি বেশি না কম? মানে পাইকারি আপনার যে বিক্রি করতেছেন, অন্যান্য বছর যেরকম বিক্রি করেন এবার কি সেরকম রেটই আছে নাকি অন্যান্য?
অন্যান্য বছরের তুলনায় আবার রেটটা একটু কম। হ্যাঁ, শিব চতুর্দশী বাজারে অন্যান্য গত বছর রেট ভালো ছিল, কিন্তু এবার রেটটা একটু কম।
বিভিন্ন সময়ে দেশের নানান জায়গায় ঋণ সহ অন্যান্য কারণে আত্মঘাতী হতে বাধ্য হন চিরাচরিত চাষের সঙ্গে যুক্ত থাকা কৃষকরা। কিন্তু বিকল্প চাষেও যে ভালোভাবে জীবন যাপন করা যায় তার জলজান্ত উদাহরণ রতন রুদ্রপাল। তার সাফল্যের কাহিনী প্রমাণ করে সঠিক পরিকল্পনা, কঠোর পরিশ্রম এবং অদম্য ইচ্ছাশক্তি থাকলে গ্রামাঞ্চলেও কৃষককে ভিত্তি করে স্বনির্ভর হওয়া সম্ভব। সরকার যদি এদের পণ্যের মান উন্নয়ন ও বিক্রির বিষয়ে আরও কিছু চিন্তাভাবনার বাস্তবায়ন করে, তাহলে বিকল্প চাষে সমৃদ্ধ হতে পারে গ্রামীণ অর্থনীতি। Bureau report, News Vanguard.